হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ছোট্ট একটি ভিডিও করব, সেটা হচ্ছে যে আমরা মেট্রো রেলে, ঢাকার যে metro rail আছে এটার যাতায়াতের যে অভিজ্ঞতা, সেটা আমরা সুন্দর একটা অনুভূতি আমরা আপনাদের মাঝে প্রকাশ করব। আমরা মেট্রো রেলের ভিতরে প্রবেশ করে ফেললাম অলরেডি। প্রবেশ করে এখানে লাইনে দাঁড়িয়ে টিকিটও সংগ্রহ করা শেষ, জাস্ট ভিডিওটা দেখালাম। টিকিটের প্রসেসিংটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমরা উপরে উঠবো, উপরে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো। উপরে উঠে আমরা ট্রেনের যে অপেক্ষা, যে ট্রেনের যে অপেক্ষা করাটা, সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। কিছুক্ষণের মধ্যেই আশা করি train চলে আসবে। আমরা পুরাতন বিমানবন্দর মানে আগারগাঁ রেল স্টেশন থেকে, মানে আগারগাঁ metro rail station থেকে আমরা মতিঝিলের যাতায়াত করব। সেটা আমরা ট্রেনে ইতিমধ্যে train চলে আসছে, ট্রেনে আমরা এখন উঠব। ওঠার পরে যারা অপেক্ষায় আছে, ট্রেনটা অতি সুন্দর করে এখান থেকে খুলবে। আপনাদের যারা ঢাকাতে নতুন আসেন তাদের জন্য ট্রেনের যাতায়াতটা আমি মনে করি মোটামুটি এক্সাইটেড একটা যাতায়াত এবং একটা অভিজ্ঞতা হয়। ভিতরে ট্রেনের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে নেক্সট স্টেশন কোন বোর্ডে যাবে সেটা এখানে দেখাচ্ছে। তো আমরা এটা হচ্ছে পাবলিক একটা ট্রেনের একটা বোর্ড, স্কোয়ার বোর্ড, মানে স্টেশনের আপনি কোথায় যাবেন সেটা আপনার দেখাচ্ছে। আমাদের next station Motijheel secretariat, Bangladesh secretariat যাব, সেটা আমাদেরকে এখানে দেখাচ্ছে। তো আমরা যাওয়ার সময় আমরা ভিডিওটা করছি, হচ্ছে যে আমার দুটা ছেলেকে নিয়ে আমি বের হলাম। এখন ট্রেনের যে যাতায়াত এবং ট্রেনের যে বাইরের যে সুন্দর দৃশ্যটা সেটা আমরা উপলব্ধি করতে পারবো। দাঁড়ানো, দাঁড়িয়ে অনেকে হয়তো বলছেন, বলতে পারেন যে এত মানুষ দাঁড়িয়ে কেন আছে, এটা দাঁড়িয়ে যাইতে হবে। মানুষের জন্য মোটামুটি সুন্দর একটা যাতায়াতের উত্তম একটা মাধ্যম, সুন্দরভাবে যাতায়াত করা যায় এই ট্রেনের মাধ্যমে এবং অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্য দেখা যায় ট্রেনের ভিতর থেকে। বাইরের সুন্দর সবুজ যে সুন্দর মনোরম পরিবেশটা সেটা দেখানো দেখা যায়। তো আমরা ট্রেনের ভিতর থেকে ভিডিওটা করেছি। ওই যে আমাদের এখন এটা ওই শাহবাগের সোহরাওয়ার্দী উদ্যানের সেই ইয়েটা দেখা যায়, টাওয়ারটা দেখা যায়। এটা আমার ছেলে, বড় ছেলে আবদুল্লাহ বিন জুবায়ের, ওকে এবং আমার ছোট ছেলে ওটা শক্ত করে ধরে রেখেছে।
এবং ও যাতে না পড়ে। তো ইতিমধ্যে আমরা অলরেডি পৌঁছে গেছি, আমরা এখন একটু পরে নেমে যাব। আমরা মোটামুটি সচিবালয়ে আমরা পৌঁছে গেছি, আমরা এটা নেমে যাব। নেমে যাওয়ার পরে আমরা আমাদের গন্তব্য এখানেই শেষ। আমরা একটু পরেই আমরা train থামবে। এই যে দরজাগুলি, পরের স্টেশন bangladesh সচিবালয়, বাম দরজা খোলা হবে, মানে বাম পাশের দরজাগুলি খুলবে। এখানে আপনি কিভাবে যাবেন সব এখানে কিন্তু বলে দিচ্ছে। আমরা অলরেডি চলে আসছি, আমরা নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আমরা সচিবালয়ে নেমে গেলাম। আমরা আগারগাঁও থেকে সচিবালয়ে আসছি। এখন আমরা আস্তে আস্তে আমাদের যে যাই জায়গা আছে সেখান দিয়ে আমরা চলে যাব। আপনাকে যে টিকিটের যে ইয়ার দেওয়া হয়েছে সেখানে আপনি টিকিটটা পাঞ্চ করে চলে যাবেন।